গুড ইভিনিং, সকলে আশা করি ভালো আছেন। আমরা সকলেই ভালো আছি। আজ আমাদের একটা গ্ল্যামার গাড়ি ডেলিভারি হচ্ছে।
তাই দূরের কেউ ভাবতে না পেরে পিয়াস করে ডেকে ফেলেছি।
তো ওনাদের বাড়ি অনেক দূরে, ওনাদের সঙ্গে পরিচয় করব,
জানি না অন্যায় করলাম কিনা। দিব্যেন্দু।
ওনাদের অভিজ্ঞতা কেমন সেটাও জানবো। নমস্কার,
হ্যাঁ নমস্কার দাদা।
কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, খুব ভালো আছি।
আপনার নাম?
আমার নাম প্রণয় বিশ্বাস।
প্রণয় বিশ্বাস। গাড়িটা আপনি আপনার জামাইয়ের জন্য নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ এখান থেকে তো অনেক দূরে, আমরা অনেক জায়গায় ঘুরেছি, বনগাঁয় গেছিলাম, চাকদায় গেছিলাম, হ্যাঁ অন্যান্য জায়গায়ও সংবাদ নিয়েছি, কিন্তু কোথাও যে সেরকম আমাদের দামে পটে না, গাড়ি ঠিক ভালো লাগে না।
আপনার জামাইয়ের বাড়ি তো শুনলাম অনেক দূরে।
যাই হোক, এখানে এসে গাড়িটা পছন্দ হয়েছে, গাড়িটার রং কালারও খুব ভালো, মডেলটাও ভালো পেয়েছি। গ্ল্যামার গাড়িটা হচ্ছে তো অনেক কম দামে। আমি যেটা ভেবেছিলাম যে গাড়ির দামটা হয়তো বেশি নেবে, কিন্তু দাদা জানি না দাদার সঙ্গে কি সম্পর্ক, অনেক সময় মনের মনের সঙ্গে মিল হয়, অনেক সময় দেখা যায় যে আত্মার সঙ্গে আত্মা মিলে যায়।
অবশ্যই অবশ্যই,
সেইভাবে আমাদের এই গাড়িটা অনেক সস্তা দামে পেয়েছি।
মানে সাশ্রয়ী দামে পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
ওনার বাড়িটা তাহেরপুর, আপনার জামাইয়ের।
হ্যাঁ হ্যাঁ
তো তাহেরপুর থেকে এখানে ডেকে নিয়েছেন গাড়ি দেওয়ার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার বাড়ি তো ব্যাসপুর, আকাইপুরের পাশে ব্যাসপুর। হ্যাঁ, ব্যাসপুরে বাড়ি দাদার। ওনার জামাইকে গাড়ি দেওয়ার জন্য উনি তাহেরপুর থেকে, মানে ওনার জামাই গাড়ি ওখানে খুঁজছিলেন। আপনারা মনে হয় চাকদা দেখেছেন, সেরকম দামে।
হ্যাঁ হ্যাঁ দেখেছি। না না, সেরকম দামে গাড়ি পছন্দ হয় না, আর গাড়ি যেটা পছন্দ হয় অনেক দাম, ওরা অনেক দাম চেয়ে বসে, আমাদের সামর্থ্যে কুলোয় না।
আমাদের এখানে পরিষেবা ভালো পেয়েছেন তো?
হ্যাঁ এখানে না দাদা সব থেকে ভালো কথা কি, এখানে দাদার কথাবার্তা মিষ্টি আছে, হ্যাঁ আমাদের খুব সম্মান করেছে, আমাদের চা পানি এসবেরও খুব ব্যবস্থা করেছে। যাই হোক, সেটা তো বড় বিষয় না, আমরা গাড়িটা পেয়ে খুব সন্তুষ্ট হয়েছি, গাড়িটাও ভালো লেগেছে, কালারও ভালো গাড়িটার। হ্যাঁ হ্যাঁ।
আবার আসা যায় তো? যারা ভিডিও দেখছেন তাদের জন্য কি কিছু?
এরকম গাড়ি পেলে একবার না বারবার আসা যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ মতামতের জন্য। তাহলে মাইকটা এবার আপনার কাছে আমি নিতে নেব, আপনি কিছু এবার তাহলে বলুন।
নমস্কার দাদা,
নমস্কার, আপনার বাড়ি?
আমার বাড়ি পানপাড়া।
আপনার বন্ধু?
হ্যাঁ, আমার বন্ধু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার বন্ধু।
অ্যাকচুয়ালি আমরা গাড়ি নেওয়ার জন্য অনেক দূর পর্যন্ত ঘুরেছি, অনেক শোরুমে গেছি, কিন্তু যেখানে গিয়েছি সেখানে হয়তো গাড়ি পছন্দ হয় না, ওর যেটা পছন্দ হয় সেটা যেটা দামে হয় না।
হ্যাঁ হ্যাঁ, দামে হয় না।
ওর এখানে আসার পরে গাড়িটা দেখার পরে ফার্স্ট প্রথম দেখাতেই পছন্দ হয়েছে, দামে দরেও ভালো লেগেছে। জাস্ট এইটুকুই, বাকিটাও
আমাদের সার্ভিস ভালো পেয়েছেন তো? মানে আমাদের ঘরে যে স্টাফরা রয়েছে তারা আপনাদের সার্ভিসটা ঠিকঠাক দিচ্ছে তো?
এক ফার্স্ট ক্লাস সার্ভিস দাদা, First class service.
আবার আসা যায় তো?
হ্যাঁ, এরকম গাড়ি পেলে একবার না বারবার আসা যায়।
আচ্ছা, ভবিষ্যতে কোনো গাড়ি লাগলে অবশ্যই আসবেন, ঠিক আছে?
অবশ্যই। ঠিক আছে,
ভালো লাগলো আপনাদের সঙ্গে নতুন করে সম্পর্ক করতে পেরে, ঠিক আছে?
ঠিক আছে।
আপনাদের সঙ্গে এই পরিচয় মানে একটা সম্পর্ক তৈরি হলো, আবার আসবেন, মানে গাড়ি নিতেই আসবেন, এমনি টাইম আসবেন না এমনটা নয়, এমনি ঘুরতে এলেও আসবেন, একবার ঘুরে যাবেন, আমাদেরও ভালো লাগবে, ঠিক আছে?
না এরকম না, ঠিক আছে, ঠিক আছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
সুস্থ থাকবেন, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। আপনাদের গাড়িটা আপনাদের সঙ্গে ভালো চলুক, আপনাদেরকে অনেকটা আমারও ভালো লাগলো মন থেকে ব্যবহারে, ঠিক আছে? আবার আসবেন, হ্যাঁ, একবার ঘুরে যাবেন এদিকে এলে।
ধন্যবাদ।
দাদা আপনাকেও।